আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকালে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটা আমল নিয়ে আসছি। এই আমলটি করলে অবশ্যই আপনি উপকার পাবেন। যারা বিশ্বাস এবং গুরুত্ব নিয়ে আমলটি করবেন শুধুমাত্র তারাই করবেন। এর বাইরে যারা এসব বলেন কাজ হয় না, ভুয়া আমল, এইসব আমল দেশ কেন, এইসব কমেন্ট করেন, তারা তাদের আমল করার প্রয়োজন নাই। কারণ আপনারা কোরআনকে অবিশ্বাস করেন। এই হাদিসগুলো, দোয়াগুলো, আমলগুলো এগুলো তো আর আমরা বানিয়ে দিতে পারি না। আপনাদের এটা বোঝা উচিত। এখন যে সবার দোয়া কবুল হবে, সবার ইচ্ছা পূরণ হবে এরকম না। আল্লাহ আমাদের মঙ্গলের জন্য সবসময় সব কিছু করে। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। তাই আপনারা যারা যারা আমলটি করবেন খুবই গুরুত্ব এবং ধৈর্য নিয়ে আমলটি করবেন। আমলটি করার আগে অবশ্যই আপনাকে কিছু টিপস ফলো করতে হয়। যারা এই টিপসগুলো ফলো করেন একমাত্র তারাই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আমলটি আপনারা যেভাবে করবেন আমি সব নিয়ম বলে দেব, সেই সেই আমল সেই সেই নিয়ম নিয়ম ফলো করবেন ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, একটা লাইক করবেন, কারণ সকল মুসলিম ভাই বোনের অনেক উপকার হবে এই আমলটি পেলে। কারণ অনেকে অনেক ধরনের সমস্যা আছে। আর আপনারা আমলটি কার জন্য করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যদি কমেন্টে লাভ চিহ্ন দিই তাহলে আপনারা আমলটি করবেন না, হ্যাঁ করবেন না। লাভ চিহ্ন দিলে বুঝবেন হ্যাঁ আপনি অনুমতি পেয়েছেন, আমলটি করবেন। এই আমলগুলো আপনারা খুব বিশ্বাস এবং গুরুত্ব অনুযায়ী করতে হবে। আগেই বলে নেই হালালভাবে করবেন, খারাপ উদ্দেশ্যে করবেন না। হঠাৎ করে হঠাৎ কারোর জন্য করবেন তাইলে কিন্তু হবে না। পূর্ব পরিচিত হতে হবে, সম্পর্ক থাকতে হবে, তাহলে কাজ হবে। আমলটি করার জন্য আপনাকে কিছু টিপস ফলো করতে হবে, কিছু নিয়ম যা আপনাকে একদম নিখুঁতভাবে পালন করতে হবে। এর মধ্যে কোনো ঘাটতি রাখতে পারবেন না ইনশাল্লাহ, তাহলে আপনি ফলাফল পাবেন। আমলগুলো আমরা দিয়ে থাকি অবশ্যই কোরআন থেকে, তা আপনারা বিশ্বাস এবং গুরুত্ব নিয়ে আমলটি করবেন। আমলটি আপনি আপনার বউর জন্য করতে পারবেন, স্ত্রীর জন্য করতে পারবেন, অথবা আপনার স্বামীর জন্য করতে পারবেন, অথবা আপনার ভালোবাসার মানুষের জন্য করতে পারবেন। কিন্তু তার সাথে আপনার একটা দীর্ঘ পরিচয় থাকতে হবে। বা হঠাৎ করে বিয়ে ঠিক বলতেছে বিয়ে করবে না, সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন। স্বামী আপনাকে পছন্দ করে না, অপছন্দ করে, অন্য কোনো মেয়ের সাথে কথা বলে, সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন। বা আপনার বউ, আপনার স্বামী আপনার সাথে যোগাযোগ করতেছেন, আপনাকে ব্লক করে রেখেছে, আপনার সাথে সম্পর্ক রাখতে চান, আপনাকে ছেড়ে দিতে চায়, এইসব অনেক ধরনের সমস্যা আছে। কিছু আপুরা আমাকে এর জন্য ইনবক্স করেছিলেন, তাই আপনাদের জন্য আমলটি নিয়ে আসছি। আমলটি অবশ্যই আপনার ভালো কাজে ব্যবহার করবেন ইনশাআল্লাহ। এই আমলটি করে অবশ্যই আপনারা ফলাফল পাবেন। তাই আপনাদের আবার বলবো যে গুরুত্ব এবং বিশ্বাস নিয়ে আমলটি করবেন।
অনেকে ধরেন যে সুন্দরভাবে কথা বলছে, দীর্ঘদিন আপনাদের রিলেশন ছিল, এখন সে আপনাকে চাচ্ছে না বা আপনার কাছ থেকে সরে যেতে চায়, কিন্তু আপনি তার কাছে থাকতে চান, তাকে রাখতে চান, বিয়ে করতে চান, সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারবেন। অবশ্যই আপনার বিয়ের উদ্দেশ্যে আমলটি করতে পারবেন, অন্য কোনো উদ্দেশ্যে আপনি আমলটি করতে পারবেন না। আর আপনারা যদি খারাপ কাজে আমলটি করেন ইনশাল্লাহ আপনার ক্ষতি হবে। আর যদি ভালো কাজে করেন আপনি ফলাফল পাবেন, হয়তো একদিন তিন দিন এর মধ্যে আপনি ফলাফল পাবেন ইনশাল্লাহ। আমলটি আপনি একবারও করতে পারেন বা অনেক দিনও করতে পারেন, এটা আপনার ব্যাপার, কিন্তু আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, সবসময় মুখে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই দোয়াটি প্রত্যেক নামাজ পড়ে একশো বার পড়তে হবে। আর তারপরে মোনাজাত ইসমা আজম দোয়াটি পড়তে হবে, দুই তিনবার করে দিন সাইদুল ইস্তেগফার পড়তে হবে। আর আপনারা যত পারবেন তত কিছুটা দান করবেন, বাবা মার সাথে সবসময় ভালো ব্যবহার করবেন, এটি খুবই গুরুত্বপূর্ণ। পবিত্র থাকার চেষ্টা করবেন, আর অবশ্যই সবার সাথে ভালো ব্যবহার করবেন, মা বাবার সাথে তো খুবই ভালো ব্যবহার করবেন, ভালো সম্পর্ক রাখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। তাই আপনারা এই আমলগুলো এইভাবে ফলো করবেন। এখন আমি আপনাদের আমল সম্পর্কে বলবো, যে আমল করলে ইনশাআল্লাহ আপনারা ফলাফল পাবেন খুব দ্রুত। আমলটি এখন বলবো, এক আমলটি আমি স্ক্রিনের উপরে আপনাদের সুবিধার্থের জন্য লিখে দেব। আমলটি লেখার আগে বলবো, এই আমলটি আপনারা প্রত্যেক নামাজের পর একশো বার করবেন ইনশাআল্লাহ। আপনারা বাজারে একটা ধরনের গোলমরিচ কিনতে পাওয়া যায়, দেখবেন গোলমরিচের উপরে এই দোয়াটি একচল্লিশ বার পরে ফু দেবেন, আগে পরে তার নাম বলবেন, তারপর গোলমরিচটা আগুনের মধ্যে ফেলে দিবেন। বাজার কিনতে পাওয়া যায়, আপনি খুঁজলে পাবেন। এই দোয়াটি মাত্র একচল্লিশ বার পরে গোলমরিচটা নিচে রেখে ফু দেবেন একচল্লিশ বার দোয়াটি পরে, তারপর আগুনে ফেলে দেবেন ইনশাল্লাহ। অবশ্যই তাকে উদ্দেশ্য করে, তার নাম, তার স্মৃতি মনে করে, তার কথা মনে করে এই আমলটি করবেন। যখন আগুনে দেবেন, যখন আপনি দোয়াগুলো পড়তে থাকবেন, তখন তার স্মৃতি সবসময় মনে করবেন, তার সাথে কী হয়েছিল, তাকে স্বপ্নের মতন মনে করবেন, তাকে দেখতেছেন এইভাবে মনে করে আমলটি করুন। ভিডিওটি শেয়ার করবেন সবাইকে, যে তার সমস্যা আছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমলটি অবশ্যই আপনার একদিনও কাজ হতে পারে, তিন দিনও কাজ কাজ হতে পারে। আপনারা এই বড় ভিডিওগুলো বেশি ফলো করবেন, বড় ভিডিও দেখে আপনারা আমলগুলো করুন। ছোটো ভিডিও তো ছোটো হয়, এই জন্য সবটা বলা যায় না। ভিডিওটি শেয়ার।